কাদিয়ানী মতবাদ কি? এ প্রশ্নের উত্তরে সংক্ষেপে বলা যায়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজের ব্যাপারে যেসব ভ্রান্ত ও অবাস্তব দাবি করেছে এবং ইসলাম ধর্মকে বিকৃত করে যেসব ঈমান বিধ্বংসী কুফরি আকীদা ও মতবাদকে জন্ম দিয়েছে, এরই নাম কাদিয়ানী মতবাদ। যেমন কোরআন মাজিদের প্রায় একশত আয়াত ও শতাধিক হাদিস থেকে প্রমাণিত অকাট্য সর্বসম্মত ইসলামী আকীদা খতমে নবুয়তকে অস্বীকার করা, এর অপব্যাখ্যা দেওয়া, নবুয়ত ও ওয়াহি প্রাপ্তির দাবির মাধ্যমে আল্লাহ তাআলার উপরে সরাসরি মিথ্যা আরোপ করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুনর্জন্ম আবিষ্কার করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে ছায়া মুহাম্মদ ও স্বয়ং মুহাম্মদ রসুলুল্লাহ দাবি করার ধৃষ্টতা প্রদর্শন, হজরত ঈসা আলাইহিস সালামকে মৃত দাবি করে কোরআন শরীফের তিরিশটি আয়াতের অপব্যাখ্যা করা, হজরত ঈসা আলাইহিস সালামের চরিত্রে কালিমা লেপনের ধৃষ্টতা দেখানো, নবী রাসূল ও ইসলামের সম্মানিত নিদর্শনাবলীর প্রতি অসম্মান ও গোস্তাখি করা সহ অসংখ্য কুফুরি আকীদা ও মন গড়া মতবাদ দাঁড় করিয়েছে কাদিয়ানী সম্প্রদায়। আর এগুলোর সমষ্টিই মূলত কাদিয়ানী মতবাদ। এই সুস্পষ্ট ভ্রান্ত মতবাদকে তারা সম্পূর্ণরূপে প্রতারণামূলকভাবে প্রকৃত ইসলাম বলে দাবি করে। এটা শুধু ভ্রান্তি বা কুফুরি নয়, এটা ইসলামের মূল কাঠামোয় আঘাত। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কাদিয়ানী মতবাদের সূচনা লগ্ন থেকেই ওলামায়ে কেরাম ও মুসলিম উম্মাহ একে ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী ঘোষণা করেছেন। আন্তর্জাতিক, জাতীয় বিভিন্ন ইসলামী সংগঠন ও আদালতও আনুষ্ঠানিকভাবে কাদিয়ানীদের অমুসলিম হিসেবে ঘোষণা করেছে। যেমন এক, রাবেতা আলমে ইসলামী মুসলিম ওয়ার্ল্ড লীগ উনিশশো চুয়াত্তর সালে মক্কায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে একশো চৌচল্লিশটি ইসলামী সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মতভাবে ঘোষণা করেন, কাদিয়ানী বা আহমদিয়া মতবাদ ইসলামের গণ্ডির বাইরে, তাদের অনুসারীরা ধর্মত্যাগী। এই ভ্রান্ত মতবাদের প্রতিরোধ করা বিশ্ব মুসলিম সমাজের দায়িত্ব। দুই, ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি উনিশশো পঁচাশি সালে জেদ্দায় অনুষ্ঠিত ওআইসি ফেকাহ একাডেমির অধিবেশনে সিদ্ধান্ত হয়, মির্জা গোলাম আহমদের নবুয়তের দাবি ইসলামের দৃষ্টিতে স্পষ্ট কুফুর, তাই কাদিয়ানীরা মোরতাদ ও অমুসলিম। তিন, ওআইসি বাগদাদ সম্মেলন উনিশশো উনানব্বই, এ সম্মেলনে সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হয়। বাংলাদেশের পক্ষে তৎকালীন ধর্মমন্ত্রী এম নাজিমুদ্দিন আল আজাদ এই ঘোষণায় স্বাক্ষর করেন। চার, ভাওয়ালপুর হাইকোর্টের রায় উনিশশো পঁয়ত্রিশ, ব্রিটিশ ভারতের ভাওয়ালপুর আদালত দীর্ঘ দশ বছর শুনানির পর রায় দেয় কাদিয়ানীরা ইসলাম থেকে বিচ্যুত ও কাফের।
পাঁচ, পাকিস্তানের বিভিন্ন আদালতের রায় উনিশশো একাশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত লাহোর, কোয়েটা ও সুপ্রিম কোর্ট পাকিস্তান সহ একাধিক আদালত কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দেয়। ছয়, বাংলাদেশ হাইকোর্টের রায় উনিশশো ছিয়াশি ও উনিশশো তিরানব্বই বাংলাদেশের হাইকোর্ট দুই দফায় কাদিয়ানীদের অমুসলিম হিসেবে উল্লেখ করে এবং শেষ নবীর পরে নবুয়ত দাবিকে কুফুরি মতবাদ বলে রায় প্রদান করে। সাত, পাকিস্তান জাতীয় সংসদের রায় উনিশশো চুয়াত্তর বত্রিশ দিন ব্যাপী শুনানির পর পাকিস্তানের জাতীয় সংসদ সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে। উনিশশো চুরাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউল হক পাকিস্তানের আইন করে তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেন।